হ্যালো ফ্রেন্ডস, আমি Shubham, welcome to my channel it's review time. সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর এখন রিভিউ করব দাগির ট্রেলার। কালকে বেরিয়ে গেছে, কালকে আমি একটু বাইরে ছিলাম যার জন্য রিভিউ করতে পারিনি। দেখেছি কালকে এম এর ট্রেলারটা এবং ট্রেলারটা এক কথায় অসাধারণ হয়েছে। দেখুন, ঈদে অনেকগুলো সিনেমা আসছে এবং ঈদে যে এইটা বরবাদকে সমানে সমানে টক্কর দেবে বাংলাদেশে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এই ট্রেলারটার মধ্যে অনেক কিছু আছে যেটা কিন্তু টক্কর দেওয়ার মতোই। প্রথমত এর যে প্রেজেন্টেশন সেটা আউটস্ট্যান্ডিং, যেভাবে জিনিসগুলোকে রাখা হয়েছে, টিজারটাকে, এই ট্রেলারটাকে যেভাবে এডিট করা হয়েছে। দেখুন, গল্পটা চেনা। গল্পটা কি, একজন মানুষ যে হয়তো ভালো মানুষ ছিল, বাট তার উপরে কোনো একটা দাগ লেগে যাবে, সে হয়তো কোনো কারণে কোনো একটা খুন করে ফেলবে, তাকে জেলে যেতে হবে। এবং জেল থেকে বেরিয়ে এসে সে ভেবেছিল যে তার গায়ে যে দাগটা লাগবে, আসামির দাগ, সেটা বোধহয় মুছে যাবে, কিন্তু সেটা মুছছে না। সমাজের মানুষ তাকে দাগি বলেই চিনছে, খুনি বলেই চিনছে। সে এবার ভেবে নিচ্ছে যে দাগি যখন নাম পড়েই গেছে, এবার আমি দাগি হয়ে দেখাবো। তাণ্ডব সে শুরু করে। এরপর কি হয়, কোথায় গিয়ে তার তাণ্ডব থামে, এটা নিয়েই হয়তো গোটা সিনেমাটা হবে। এই যে গল্পটা, গল্পটা কিন্তু চেনা, এরকম ধরনের গল্প আমরা এর আগে অনেকবার দেখেছি, কিন্তু এর যে প্রেজেন্টেশন সেটা খুব ভালো। এর যে look and feel, sound design, colour কারেকশনের কাজ, সেটা আউটস্ট্যান্ডিং, ল্যাভিশ লাগছে দেখে। টাকা পয়সা খরচা করা হয়েছে, বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এর প্রোডাকশন কোয়ালিটিতে কোনোভাবে কোনো জায়গায় কম্প্রোমাইজ করা হয়নি। এবং Afran Nisho, ভাই কি লাগছে দেখতে লোকটাকে। দাগির যে গানটা বেরিয়েছিল, যেটা Afran Nisho গেয়েছে নিজের গলায়, সেটা আমি রিভিউ করেছি, আমার চ্যানেলে আছে, খুব ভালো গেয়েছে। এখানে ভাই প্রত্যেকটা জায়গায় যেরকমভাবে পারফরমেন্সটা রেখেছে, যখন জেলে যাচ্ছে, অ্যাকশন করছে, তার সঙ্গে প্রত্যেকটা ইমোশনাল জায়গায়। আর আমি যদি বলতে চাই আমার প্রত্যেকটা, মানে আমার পার্সোনাল ফেভারিট, সেটা হচ্ছে প্রত্যেকটা ইমোশনাল জায়গা Afran Nisho যেখানে পারফর্ম করছে, চিৎকার করছে, কাঁদছে, ওই জায়গাগুলো না ভাই জাস্ট দুর্দান্ত। অ্যাকশন ভালো, প্রোডাকশন কোয়ালিটি ভালো, Afran Nisho খুব ভালোভাবে প্রেজেন্ট করেছে। আরও যে দুজন হিরোইন আছে তাদেরকে দেখতে ভালো লাগছে। আদার কাস্টে যারা আছে তারা স্ট্রং। এবার দেখা যাক তারা পারফর্ম কীরকম করে, Afran Nisho কতটা ভালো সাপোর্ট করে। Afran Nisho যেহেতু ভালো অ্যাক্টার, তার একটা স্ক্রিন প্রেজেন্স আছে, তাকে কিন্তু বড় পর্দায় দেখতে ভালো লাগে। এবং এই সিনেমাটা এরকম একটা সিনেমা হতে চলেছে যেটা বড় পর্দাতে গিয়েই আপনারা এনজয় করতে পারবেন, কারণ এটা এরকম ধরনের ল্যাভিশ একটা স্কেল রাখা হয়েছে যাতে বড় পর্দায় গিয়ে লোক এনজয় করতে পারে। কলকাতায় রিলিজ করবে কি না দাগি আমি জানি না, যদি দাগি রিলিজ করে তাহলে অবশ্যই গিয়ে আমি দেখবো, রিভিউ করবো। বাট কলকাতার মানে বাংলাদেশে আগে রিলিজ করবে, তো বাংলাদেশের দর্শক আগে দেখবেন এবং দেখে জানাবেন যে আপনাদের এই সিনেমাটা কেমন লাগলো, কারণ এই সিনেমার ট্রেলার দেখে যথেষ্ট যথেষ্ট ইমপ্রেসিভ লাগছে। আশা করি এই সিনেমাটা ভালো হবে। এর বিজিএম এর কাজ, কালার কারেকশনের কাজ বললামই, খুব সুন্দর। এবার যেটা দেখার যে এই গল্পটাকে প্রেজেন্ট করে কতটা ভালোভাবে, কারণ স্টাইলিশভাবে তো এটাকে প্রেজেন্ট করছে সেটা বুঝতে পারছি, কিন্তু গল্পটার মধ্যে আর নতুন কোনো মোড়ক থাকে কিনা, দর্শক এই চেনা গল্পের মধ্যে অচেনা কিছু পায় কিনা, লাস্টে ইমোশনাল জায়গাটা কত ভালোভাবে বিল্ড আপ হয়, এর ভেতরে এই বেসিক স্টোরিটা ছাড়াও এর ভেতরে আর কি কি লেয়ারিং থাকবে, সেই জিনিসগুলো কিন্তু দেখার।
মেকাররা বুঝিয়ে দিয়েছে যে এটা খালি অ্যাকশন মুভি নয়, এর মধ্যে ড্রামা, ইমোশন সব কিছু থাকবে, রোম্যান্স, তার সঙ্গে অ্যাকশন, সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকতে চলেছে। এবার এই সব জিনিসগুলোকে কতটা ব্যালেন্স ওয়েতে রাখা যায়, কতটা ভালোভাবে রাখা যায় এবং এই সিনেমাটা অ্যাকশন সিনেমা ছাড়াও আর কি কি দর্শককে উপহার দেয়, এই যে একটা চেনা গল্প, চেনা গল্পের ছক যেটা অনেকবার আমরা দেখে ফেলেছি, এর মধ্যে মেকাররা আলাদা কিছু করতে পারে কিনা যেটা অডিয়েন্সকে চেনার মধ্যেও একটু অচেনা ফিল করায়, সেটা দেখার। বাট এক কথায় যদি বলতে চাই, দাগির ট্রেলার খুব ভালো লেগেছে, আউটস্ট্যান্ডিং লেগেছে। এখানে এলে অবশ্যই দেখবো, রিভিউ করব। আপনারা কারা কারা দেখেছেন দাগির ট্রেলার কমেন্ট করে জানান। যারা যারা দেখেননি যান গিয়ে দেখুন। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ bye bye, take care and be safe.